নমস্কার বন্ধুরা, এমিলিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? এই হাঁসফাঁসানি গরমেতে মানে নিশ্চয়ই সবাই অবস্থা মানে খুবই খারাপ। তো যাই হোক, চলো আজকের একটা নতুন রেসিপি তোমাদের দেখাই, আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। বেশি কিছু লাগবে না, বড়ি লাগবে যেটা ভেজে রেখে দিয়েছিলাম, ডুমো ডুমো করে আলু কেটে নিয়ে সেটা ভেজে নিয়েছিলাম। আর এখানে দেখো কিছু কচু নিয়েছি, কচু আর বেগুন। কচুটাকে আমি হলুদ মাখিয়ে রেখে দিয়েছি মা। আর এখানে যেটা মেন জিনিস সেটা হচ্ছে পলতা শাকের ডগগুলোকে ছোটো ছোটো করে কেটে আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি বেশ অনেকক্ষণ, আধ ঘন্টার মতন। আর এগুলো রেডি করে আমি দেখো এই ফাঁকে আমার কোকোর জন্য একটু ডিম সেদ্ধ করেছিলাম।
কোকো, কোকো, এটা কে খাবে?
তো দেখো ও অঘরে ঘুমাচ্ছিল। হ্যাঁ, সকালবেলা পাপা বেরিয়ে গেছে, দাদা স্কুল চলে গেছে, সেই জন্য এখন অঘরে নিশ্চিন্তি মনে ঘুমাচ্ছে।
এটা এটা কে খাবে? এটা
তো ডিমটা দেখে দেখো, ডিম এত ভালোবাসে না, মানে সব খাবারের থেকেও ডিম ভীষণ প্রিয়।
এটা কে খাবে? দাদাকে দেবো? কে খাবে? ওদের উপরে কি তুই
তো ডিম দেখে মানে একদম মানে লেজু নাড়তে নাড়তে একদম রেডি ডিম খাবে বলে।
কে খাবে এটা? কে কে খাবে?
ডিম আমাকে বলতে হয় না, খাইয়ে দিতে হয় না।
তুমি ডিম খাবে? আচ্ছা চলো চলো,
আর ওর খাবারের বাটিটার মধ্যে দিয়ে দিলে কি করে, ওই ডিমটাকে নিয়ে খেলবে আর একটু করে খাবে, খেলবে আর খাবে, ওই জন্য নিয়ে ওরকমই দিয়ে দিই।
কে খাবে? দেবো জন্য হাতটা দাও।
তা যাই হোক, দেখো এখানে বিছানার অবস্থা করেছে, দেখো এটা ওই করেছে কিন্তু বিছানাটাকে পুরো ঘেঁটে টেটে দিয়ে নিচে গিয়ে ঠান্ডার মধ্যে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, এরকম করতে থাকে।
ও বাপ, দুই হাত নেই, দাও, দুই হাতে দাও। না, এটা না, নে, হ্যাঁ, করেছে আমাকে।
মানে সারাদিন ওর অত্যাচার চলে এরমভাবে।
হ্যাঁ, চলে মুখ ধুবি, আয় তাড়াতাড়ি আয়।
তো যাই হোক, খাওয়া দাওয়া হলো, এখন বাবু মুখ ধোবেন, এই যে ওকে ডাকা হয়েছে মুখ ধোয়াবো বলে, মুখ টুক ধুয়ে নিয়ে এবার গিয়ে আবার ঘুমোতে যাবে।
ডিম খেয়েছে, দাও মুখ দাও, দাঁড়াও,
তো আমি আবার রান্নায় ফিরে যাই। তো এই রান্নাটা আমি এখানে শাশুড়ি মায়ের থেকেই শিখেছি, আগে কখনো খাইনি, বিয়ের পরে এসেই খাই।
চলো যাও ঘরে চলে যাও, যাও ঘরে যাও, যাও ঘরে চলে যাও।
আর প্রত্যেক গরমে এই সময় যখন ওই পলতা শাকটা ওঠে আর কি, পলতা শাক মানে পটলের যে শাকটা আর কি, তো ওইটা ওঠে তখন।
হ্যাঁ খেয়েছো তো, খেয়েছো, ঠিক আছে।
এটা দেখো আমি এটা এই সময়টা ভিডিও করা হয়ে ওঠেনি, আমার তাড়া ছিল তো ছেলেকে আনতে যাব, তো সেই কারণে কড়াই সামান্যগুলো সব ভেজে রেখেছিলাম। সামান্য তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ওই হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, একটু গুঁড়ো মানে হলুদ আর কি দিয়ে সেটাকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, মানে একটু তেল ছাড়া অবধি আগে একটু জল দিয়ে দিয়ে কষে নিয়েছিলাম। তারপরে ভেজে রাখা আলু আর ওই কচুটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেবো। এই সময় একটু নুন দিয়ে দেবো, চাপা দিয়ে দিয়ে এমনি ভাজার সময় আমার 70% সেদ্ধ হয়ে গিয়েছিল, তো বাদ বাকিটা এই সময় আমি বাকিটা করতে করতে করে নেবো। আর এইটার মেন জিনিস যেটা বেশি কিছু লাগে না, মেন ওই মানে যেটা পলতা শাক আর কি, ওইটা মেন জিনিস, ওইটাই মানে রান্নার স্বাদটা আর কি বাড়ায়। তো পলতা শাক বাজার থেকে এলেই আমাদের এই রান্নাটা প্রত্যেক গরমে হবেই।
শাশুড়ি মায়ের তো ভীষণই প্রিয়, তার সাথে সাথে আমাদের সবাই খুব ভালোবাসে। এর একটা আলাদা তেতো হয় না, কিন্তু একটা আলাদা এর একটা স্বাদ লাগে, আলাদা একটা গন্ধ লাগে, খুব ভালো লাগে। হ্যাঁ, শুক্তো তো আমরা নর্মালি সবাই খাই, কিন্তু এটা একটু অন্যরকম। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে সব আলু কচু দিয়ে ভালো করে এটা নাড়াচ্ছিলাম। হ্যাঁ, এ করে। আর এর মধ্যে আর একটা জিনিস দিয়ে একটু সর্ষে পোস্ত বাটা লাগবে, বেশি না, ওই এক চামচের মতন হলেই হবে। হ্যাঁ, এটাকে বেশি যে অনেক তেল লাগে, আমি তেলে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম, নিয়ে তেলটা কমিয়ে নিয়ে আমি কমিয়ে দিয়ে অল্প তেলে এটা কষিয়ে দেখো জল দিয়ে বড়িগুলো এবার একটু ফুটে গেলে বড়িগুলো তুলে দেবো, দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, আর সর্ষে আর পোস্তটা নিয়েছি, আমার অন্য রান্নাতে লাগবে, সেই জন্য আমি একটু বেশি করেই মিক্সিতে নিয়েছিলাম। অন্য রান্নায় বলতে ওই আমাদের তো লাউ গাছ হয়েছে জানোই, তো আগের দিন আমি তোমাদের দেখিয়েছিলাম ওই লাউ শাকের লাউ পাতার মধ্যে আর কি চিংড়ি ভাপা আর কি, ওটা সবার খুব ভালো লেগেছে। তো আর একদিন করো করো, তো এই সেদিনকে আর কিচ্ছু করিনি, এই শুক্তোটা করেছিলাম আর ওই লাউ শাক দিয়ে একটু চিংড়ি ভাপা করেছিলাম। এ দেখো বড়িগুলো দিয়ে আমি চাপা দিয়ে রেখে দিলাম। এ করে এইগুলো এবার একটু বেটে নেব, নিয়ে আর এ করে ওইগুলোকে আমি রেডি করে রেখে দিলাম আর কি। এবার দেখো সব হয়ে যেতে আমি নাবিয়ে নিয়েছিলাম, জিনিসটা সেদ্ধ হয়ে গেছে, নুন একটু মিষ্টি দিয়েছিলাম, দিয়ে নাবিয়ে রেখেছিলাম। তো এবার আবার কড়াটায় ভালো করে মুছে নিয়ে ওই 2 চামচের মতন তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে। এবার ওই যে শাকটা এতক্ষণ ধরে যে আমার আধ ঘন্টারও বেশি ধরো না শাকটা ছিল, পলতা শাকটা, ওটা শুধু ডগগুলোই নিতে হয়। আবারও বলছি, যদি মোটা ডাঁটা নিয়ে নাও তখন কিন্তু সেক্ষেত্রে তেতো হয়ে যাবার সম্ভাবনা থাকে। তো দিয়ে এই যে জলটা বেরিয়েছে, পুরো জলটা চেপে নিয়েছিলাম আমি, চেপে জলটা আমি পুরো বের করে নিয়েছিলাম। নিয়ে ওই কড়ায় আমি দিয়ে এটাকে ভালো করে গ্যাসটা মাঝারি আঁচ করে আঁচে দিয়ে আমি এটাকে ভাজবো। হ্যাঁ, তো এটা এরম একটু ভালো করে ভাজতে হবে এই আর কি। এবার গ্যাস বেশি জোরেও দেওয়া যাবে না। দেখো এখানে শুধু ডগগুলো নেওয়ার কারণেই ডাঁটা ফাটা যেগুলো থাকে ওগুলো কিন্তু কিছু নেই। এদিকে সর্ষে পোস্তটাও বেটে নিয়েছিলাম, এতে একটু হলুদ দিয়ে বেটেছিলাম। নিয়ে ওই 1 চামচের মতো দেখো ওই ঝোলটা আমি তুলে রেখেছি, তো ওইখানেই আমি দিয়ে রেখে দিলাম। আর সাঁতলাবার সময়তেই দিলেও হবে, এরমভাবেই ঝোলের মধ্যে দিয়ে একেবারে রেডি করে রেখেছি। এবার এটা একটু ঝোল ঝোল হয় বেশি, মানে তোমার ঘন ঘন, যেমন আমরা শুক্তো একটু বেশ একটু ঝোল ঝোল খাই আর কি, তো সেইরকম জিনিসটাই হবে। দেখো এই দেখো আমার এখানে শাকটা মোটামুটি সুন্দর করে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, একটু গ্যাসটা মাঝারি করে ভেজেছি, সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই দেখো আমার লাউ পাতার সাথে এই যে করে রেখে দিয়েছি, এটা এরপর বসাবো। আমাদের আবার জ্যৈষ্ঠ মাস হয়ে গেলে লাউ শাক খায় না তো, এই যা হলো হয়ে গেল। এবার জ্যৈষ্ঠ মাসে আর আমাদের লাউ শাক বা লাউ আমরা কিছু খাই না। এই যাকগে, এবার দেখো এই দেখো এই তরকারিটা যেটা করেছিলাম, ব্যাস এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা সব তো সেদ্ধ হয়ে গেছে, সব সবজি আমার সেদ্ধ হয়ে গেছে, আর কিছু নেই। ডিম বেগুনটাও ভেজে ভালো করে ভেজে নিয়েছিলাম, ওগুলো তোমাদের সাথে দেখানো হয়নি, আমি তার জন্য সরি বলছি। তো বেগুনটা আমি বেশি আগে থেকে ফুটাই না, বেগুন বেশি ঘেটে গেলে আমার ভাল লাগে না। তো দিয়ে দু এক ফুট ফুটিয়ে যে নাবিয়ে দিয়েছি। এই রেসিপিটা তোমরা অবশ্যই খেয়ে দেখো, তোমরা সবাই দেখবে। তো আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমাকে প্লিজ সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর কেমন লেগেছে জানিও।